আসসালামু আলাইকুম দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছি সকাল সকাল হাটে বেশ ভালো ভালো খামার উপযোগী হাই কোয়ালিটি এ গ্রেড ষাঁড় গরু আমদানি হয়েছে। এই যে চলে আসে একটা পাখরা শাহিওয়াল সব প্রকার ষাঁড় গরু আছে। দেখি কেমন দামে বেচা বিক্রিগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করবো। দর্শক অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং অলরেডি প্রচুর পরিমাণে কালেকশন ঢুকতেছে। এই হাটটা বাছুরের জন্য বেশ ভালো এবং সুনামধন্য একটা হাট। তো চলুন দেখি আজকে হাটের বাজার মূল্য কেমন চাচ্ছে বা কেমন দামে বেচা বিক্রিগুলো হচ্ছে। বেশ ভালো ভালো কালেকশন আছে। তো আমরা একটু শুকনো টাইপগুলো দিয়েই শুরু করব এবং পাশে যেগুলো এ গ্রেড ষাঁড় বাচ্চা আছে সেগুলো আপনাকে দেখাবো। তার আগে আমরা যদি একটু ছোটোগুলো দিয়ে শুরু করি, যে প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখি কেমন দাম চাচ্ছে ওনারা। মাশাআল্লাহ বেশ ভালো। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা? অসুস্থ হয়ে গেছিল, কেমন চাচ্ছেন এটা? তিরিশ হলে ছাড়া দেবেন। পাশেরটা এটা কত হলে দেওয়া যায়? পঞ্চান্ন হাজার। দাম দর কিছু করছে এখনো? পঞ্চাশ বাহান্ন বলে। পঞ্চান্ন হলে ছাড়তে আছে, তবে পঞ্চাশ বাহান্ন বলে। কালেকশনের অভাব নেই দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন। এই যে চারদিকে কালেকশন। মামা কত যাচ্ছেন আপনারটা? দাম কত যাচ্ছেন?
দাম চুয়াত্তর আছে বা
সত্তর হাজার। বেশি হয়ে যাচ্ছে না মামা?
পঁয়ষট্টি দাম।
দাম দর কত দেয় বাজারে?
বাষট্টি, ষাট, ষাট,
বাষট্টি, ষাট বাষট্টি। টার্গেট কত? পঁয়ষট্টি।
আর
টার্গেট পঁয়ষট্টি। আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
কত ভাই এখন?
সম্ভবত বছর বা বছরের একটু নিচেও হতে পারে দর্শক। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এ গ্রেড। বৃষ্টি বাদলের দিন, কাদায় অবস্থা খারাপ। কাকা কত দাম রাখছেন? দাম দর করে পঞ্চাশ ভাঙ্গে বলে। বয়স কেমন এটার? কত হলে দিবেন? কত হলে দিবেন? আটচল্লিশ ফিক্সড একবারে। আটচল্লিশ হাজার, একেবারে হাই পার্সেন্ট শাহিওয়াল। দেখুন একেবারে পছন্দ করার মতো একটা বাচ্চা দর্শক। এই যে অলরেডি ব্যাপারীরা কিন্তু বত্রিশ দাম দর করে, আর উনি চাচ্ছে আটচল্লিশ হাজার বেচা বিক্রি করতে। এ পাশে মার্শাল্লাহ। মামা আপনারটা কত যাচ্ছিলেন? বাহান্ন চাচ্ছেন, দাম দর কত? চল্লিশ বলে। কত হলে দেওয়া যায়? বেচা বিক্রি কত? সাতচল্লিশ আটচল্লিশ টার্গেটে রাখছে। তবে বাচ্চাগুলো পার্সেন্ট হাই শাহিওয়াল বাচ্চা, খুবই সুন্দর মার্শাল্লাহ। যে পাশের গুলো মার্শাল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। মামা কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন দাম? দাম কত রাখছেন? বাহান্ন। দাম দর হয়েছে এখন পর্যন্ত? কত বলে মামা? আটত্রিশ চাচ্ছিল, বাহান্ন হাজার। কত হলে বেচা বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ। শাহিওয়াল বাচ্চা। আনুমানিক বয়সটা কি একটু জানানো যাবে?
বয়স চার মাস।
চার মাস, চার মাসের মতো বয়স টার্গেট করতেছে আমাদের ব্যাপারী সাহেবরা। সাইডে বড় কিছু কালেকশন আছে, আবার এপাশে গেলে ছোট দেশি সব প্রকার কালেকশনই পাওয়া যাচ্ছে। দর্শক যার যেটা পছন্দ সেটা দেখে শুনে নিতে পারবেন। আমরা যদি দেখাই যে সাইজে বড় মার্শাল্লাহ, বছরের উপর মনে হয়। মামা দাম কত যাচ্ছেন?
ভাই চারশো সত্তর।
সত্তর হাজার। মামা কেমন দাম আইডিয়া করতেছেন এটাতে? কত হলে নেওয়া যাবে এরকম?
ভাই গরুর ব্যবসা হলে দুই চোখ কানা, একজনে এক কানা বেচে আর এক কানায় কেনে,
দুই চোখ কানা, পরবর্তীতে আসে আবার আরেক কানা এসে নেয়,
সত্তর টাকা লাগে, আর কোনো বেচার কোনো আইডিয়া নাই।
তাই কোনো আইডিয়া নাই। তো মামা কত টার্গেট রাখছেন বেচা বিক্রির জন্য? পঁয়ষট্টি। বছর প্লাস বয়স? বারো থেকে চোদ্দ মাসের মতো, বছরের একটু উপরে। আহ নাভিও দেখা যাচ্ছে শাহিওয়ালের ক্রস বিট বলা যায়, একেবারে অরিজিনাল শাহিওয়াল বলা যাবে না এগুলোকে। সামনে কিছু আমরা সাদা কালার শাহিওয়ালের মতো দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। বেশ ভালো ভালো কালেকশন আছে, খারাপ না। মামা কেমন দাম রাখছেন এটা?
এটা পঁয়ষট্টি চাইতেছি,
দাম দর হয়েছে এখন পর্যন্ত? এখনো হয়নি।
পঞ্চান্ন কয়, পঞ্চান্ন।
পঞ্চান্ন বলে, পঁয়ষট্টি চাচ্ছিল, পঞ্চান্ন হাজার পর্যন্ত ব্যাপারীদের টার্গেট আসে। সাদা কালার এক পাশে এ গ্রেড একটা আবারও শাহিওয়াল বাচ্চা। কি অবস্থা মামা, কত যাচ্ছেন এটার দাম? পঁয়তাল্লিশ। দাম দর কত করে? ষাট হাজার চাচ্ছেন, দাম করে পঁয়তাল্লিশ। কত হলে দিবেন? পঞ্চাশ হলে দিবে। ষাট চাচ্ছিল, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দর করে দর্শক। ছোট ছোট বাচ্চাগুলো বেশ ভালো ভালো। এখানে সাদা কিছু গরু আছে, ছোটগুলো একটু যদি দেখায় আপনাদের। মাশাআল্লাহ পর্যাপ্ত কালেকশন, ছোট বড় সব মিলাই আছে। ষাঁড় বাচ্চা কত মামা? দাম কত যাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার বলে, কত হলে দিবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছিল, তিরিশ হাজার ব্যাপারীরা দেওয়ার জন্য, উনি যাচ্ছে পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে। খারাপ না, বেশ ভালো ভালো সার আছে। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন মামা?
দাম চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ। বয়স কেমন হবে?
বয়স কেবল পাঁচ মাস।
পাঁচ মাস। দাম দর করে এখন পর্যন্ত?
কয় চল্লিশ উনচল্লিশ
চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে বিক্রি করবে।
বিয়াল্লিশ। আর নিচে হবে না?
হ্যাঁ না বাবা,
সোজা হবে না চল্লিশে? বিয়াল্লিশ বিক্রি করা লাগতেছে। তাহলে বাজার কেমন আজকে?
বাজার নয় গরম নয় নরম, কিনে।
কিনা যাচ্ছে, কিনা বিক্রি দুটো হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ। মামা আপনারটা কত যাচ্ছিলেন? কত দাম বেচা বিক্রি? পঁয়তাল্লিশ। কি বেশি হয়ে যাচ্ছে না? ব্যাপারে কেমন দিতে চাই?
এবার দাম করে ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। চল্লিশে বিক্রি নাকি?
বিক্রি কয় টাকা হইল বাবা, এটা তো কওয়া পাবো না।
টার্গেট তো আছে, কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ টার্গেট নাকি?
তো আছে চল্লিশের উপরে বিক্রি করা,
চল্লিশের উপর। বাজার দেখে তারপরে হবে,
তারপরে এখন যা হবে হবে।
যা হবে হবে। দর্শক পাশে এগুলো একটু দেখা, এই যে ছোট ছোট বেশ ভালো ভালো ষাঁড় বাচ্চা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর ষাঁড় এগুলো।
দুইশো টাকা গরু
মামা কেমন দাম রাখছেন এটা?
এটা চা দাম হলো পঁয়তাল্লিশ,
বাজারে আসার পর দাম দর কত করে?
দাম দর হলো করছে হলো আটত্রিশ সাঁত্রিশ,
আটত্রিশ সাঁত্রিশ, চল্লিশে বিক্রি।
চল্লিশ হলে বিক্রি করে।
আর মামা আপনারটা কত চাচ্ছিলেন? খুব সুন্দর তো, পার্সেন্টে হাই।
চাচ্ছি আমি চল্লিশ বা
দাম দর করে
দাম পঁয়ত্রিশ কয় চৌত্রিশ।
চৌত্রিশ সাঁত্রিশ, চল্লিশের নিচে বিক্রি। চল্লিশের নিচে হলে বেচা বিক্রি হবে। বেশ দাম একেবারে খারাপ না দর্শক, বেশ ভালো ভালো দামে বেচা বিক্রি হচ্ছে। আর যারা কিনবে তাদেরও খুব একটা সমস্যা হবে না, এবং যারা বিক্রি করবে তাদেরও একটা লস হবে না, এরকম একটা বাজার চলতেছে বর্তমানে। আহ সামঞ্জস্য বলা যায় কেনা বেচা দুটাতে। ভাই সাদাটা কত দাম রাখছেন?
আটত্রিশ হাজার ভাই।
দাম দর করে ভাই? দাম দর করে এখন পর্যন্ত?
হ্যাঁ করে।
কত বলে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। বিক্রি কত ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার আটত্রিশ চাচ্ছিল। এই যে অলরেডি আমাদের কিছু ব্যাপারীরা সংগ্রহ করে করে রাখছে, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এবং এই পাশটা যদি দেখা যায় দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা এ গ্রেড ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, পার্সেন্ট বেশ ভালো। এত ছোট অবস্থায় চুটের যে আকারটা আসছে মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। আমরা এটা একটু দাম দর জানাবো, তার আগে আপনাদের একটু ছোট করে দেখাই রাখি। দুটোই মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা আছে। অলরেডি দাম দর চলতেছে কিন্তু দর্শক এই গরুগুলো। দর্শক এটা বলতেছিল পঁচাশি হাজার চাওয়া দাম, তবে দাম দর করার সুযোগ থাকতেছে এখানে। এবং এ পাশে যেটা দেখালাম প্রথমে এ গ্রেড ষাঁড় বাচ্চা ছিল, একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। দর্শক তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো হাট থেকে, নতুন কোনো জায়গায়, নতুন নতুন গরুর সঙ্গে। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।